আসসালামু আলাইকুম। শুরু করছি আরেকটি অঙ্ক দিয়ে। একটি বাস ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে গতিবেগে ঢাকার গাবতলী থেকে আরিচা পৌঁছালো। আবার বাসটি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে আরিচা থেকে গাবতলী ফিরে এলো। যাতায়াতে বাসটির মোট সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগলো। গাবতলী থেকে আরিচার দূরত্ব কত? আচ্ছা, তো সে গাবতলী থেকে আরিচা একবার গেছে পঁচিশ কিলোমিটার বেগে এবং কি আরেকবার আরিচা থেকে গাবতলী ফিরে আসছে তিরিশ কিলোমিটার বেগে। দুইটা বেগ দেওয়া আছে এবং বলছে তার এই যাওয়া আসায় সময় লাগছে সাড়ে পাঁচ ঘন্টা। তাহলে বলছে যে ঢাকা থেকে আরিচার দূরত্ব কত? আচ্ছা, তো যা জানি না তা আমরা ধরে নিই, ধরি গাবতলী থেকে আরিচার দূরত্ব এক্স কিলোমিটার। হ্যাঁ, গাবতলী থেকে আরিচার দূরত্ব কত মিটার? X kilometre. আচ্ছা, তাহলে এখন দেখেন সে গেছে কত? পঁচিশ কিলোমিটার বেগে। তো আমরা জানি দূরত্ব সমান সমান হচ্ছে কি, হ্যাঁ দূরত্ব সমান সমান হচ্ছে আমার সরি দূরত্ব দূরত্ব তো ধরছি, আমার হচ্ছে কি এই গতিবেগ সমান সময় সমান সমান হচ্ছে কি আমার দূরত্ব ভাগ গতিবেগ। তাহলে আমার সময়, ঠিক আছে, সময় সমান হচ্ছে কি দূরত্ব ভাগ গতিবেগ। তাহলে ঢাকা থেকে গাবতলী থেকে আরিচা যেতে সময় লাগলো, গাবতলী থেকে আরিচা যেতে সময় লাগবে কত? দূরত্ব কত? এক্স, আমার গতিবেগ হচ্ছে কত? পঁচিশ, তাহলে এত ঘন্টা। ঠিক আছে, কি সময় নির্ণয় সূত্র কি? সময় নির্ণয় সময় নির্ণয় সূত্র হচ্ছে দূরত্ব ভাগ গতিবেগ। ঠিক আছে, তাহলে সেম আবার কি আরিচা থেকে আরিচা থেকে গাবতলী আসতে সময়, দূরত্ব তো সেম, দূরত্ব তো কি দুটোটাই হচ্ছে এক্স, আর কিন্তু গতিবেগ হচ্ছে কি আসার সময় সে তিরিশ কিলোমিটার বেগে আসছে, তাহলে তিরিশ এত ঘন্টা। ঠিক আছে, তাহলে কি আমার যাইতে সময় লাগছে আমার এক্স ভাগের পঁচিশ ঘন্টা এবং আসতে সময় লাগছে এক্স ভাগের ত্রিশ ঘন্টা। তাহলে এখন দেখেন আমার আসা যাওয়ার যে সময়টা এটা এখানে বের করছি, আবার আমার ডাকে দেওয়া আছে যে আসা যাওয়ার মোট সময় লাগছে কত? সাড়ে পাঁচ ঘন্টা। তাহলে কি প্রশ্ন মতে প্রশ্ন মতে কি আমার যাওয়ার যে সময় এবং আসার যে সময় দুটা কি হবে যোগ, দুটো সমান কত হচ্ছে আমার এই সাড়ে পাঁচ ঘন্টা। ঠিক আছে, পাঁচ সমস্ত দুই ভাগের এক, এই এটা হচ্ছে কি আমার মোট সময়। দেখেন এটাও ঘন্টা এটাও ঘন্টা, তাহলে দুইটা মিলে আসা যাওয়ার সময়টা কত? এত। তাহলে এখন লসাগু করি, পঁচিশ এবং ত্রিশের লসাগু হবে কত? One fifty.
তাহলে কত হয়? সিক্স এক্স ফাইভ এক্স, আর এটা হয় কত? পাঁচ গুণে দশ এগারো, ইলেভেন, ঠিক আছে? তাহলে eleven x one fifty eleven by হচ্ছে টু। তাহলে ইলেভেন এক্স সমান সমান কি? ইলেভেন ইন্টু এই যে একশো পঞ্চাশ আছে এই সাইডে ভাগ, ওই সাইডে গেলে কী হবে? গুণ দুই যাবে নিচে। তাহলে এক্স ইকুয়াল টু এই যে এক্স আছে এগারোর সাথে কি গুণ অবস্থায়, তাহলে ওই সাইডে গেলে কী হবে? ভাগ। তাহলে এগারো এগারো কাটা গেছে, দুই দিয়ে দেড়শোকে ভাগ করলে কত হয়? পঁচাত্তর বা সেভেন্টি ফাইভ। তাহলে এক্স ইকুয়াল টু কত? Seventy five. এটা হচ্ছে কি আনসার। তাহলে গাবতলী থেকে আরিচার দূরত্ব হচ্ছে কত? পঁচাত্তর কিলোমিটার। আশা করি বুঝতে পেরেছেন। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এটা হচ্ছে দূরত্বের দূরত্বের অঙ্ক, দূরত্বের আটটা অঙ্ক থাকবে। আশা করি আপনারা প্লেলিস্ট থেকে সবগুলো অঙ্ক দেখে নেবেন, ইনশাল্লাহ চাকরি পরীক্ষায় কমন থাকবে। ধন্যবাদ।